হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। এই যে একটা দোকানে আসলাম, এই যে দোকানে আসলাম, দেখি বাচ্চাদেরকে, হ্যাঁ না বা এক মিনিট, বাচ্চাদেরকে একটুখানি দেখি লাচ্ছি মুচ্ছি খাওয়াই একটু, কি করার। আর ওরা তো অনেক কষ্ট করে ভিডিও করে, তাই না? আর আমি হচ্ছে গরিব মানুষ, ওইভাবে খাওয়াইতে পারি না, বুঝছেন? দেখা যাক সামনে কি হয়। বাচ্চাগুলো অনেক সুন্দর অভিনয় করে, অনেক কষ্ট করে ওরা আসে, সকালে আসে, বিকালে আসে একবার, এই আর কি। তো দুই দিন খুব ব্যস্ত ছিলাম, বিয়ে বাড়ির ইয়ে নিয়ে, ওই যে বিয়ের ইয়ে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই আর কি। হ্যাঁ বলো, কিছু বলো, বলো বলো বলো।
প্রতিনিয়ত আমরা আসি বলে আন্টি এই যে আজকে আমাদের দোকানে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, একটু মাঝে মাঝে একটু কোক, একটু চিপস, কি করব, আমি গরিব মানুষ তো ভাই, আর কি করব, এই আর কি। তো দেখা যাক, পরে এটা পরে দেখা যাবে, তাই না বাবা? এই তাহলে তোমরা ওই যে নাও, ওই যে লাচ্ছিগুলো নাও, একটা একটা করে নাও।
নিয়ে আসি।
হ্যাঁ নাও নাও। হ্যাঁ এই যে তোমরা এই ঠান্ডা ঠান্ডা খাও তো বাবা, না তোমরা? আচ্ছা, যে তোমরা খাও, লাচ্ছি খাও। আর এখন তোমরা গোসল গোসল করে বাসা গিয়ে পড়াশোনা করে আবার বিকেলের দিকে 4:30 5টার দিকে আসবা, ঠিক আছে বাবা? আর কিছু বলবা? আর কিছু বলবা? হ্যাঁ, আর কিছু?
Hello viewer, please subscribe to our channel.
হ্যাঁ ওকে তাহলে, ওকে তাহলে তোমরা খাও, যাও। তুমি কিছু বলতে চাও? আচ্ছা, তোমরা কিছু বলতে চাও?
আমরা প্রতিনিয়ত কষ্ট করে চ্যানেলে ভিডিও বানাচ্ছি।
কিছু বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা তো আর ওই
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে যেতে পারবো না, তাই না? ওকে ওকে বাবা, তাহলে ভালো থাকো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।